আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা খুব গুরুত্বপূর্ণ মুরগির, মাছ এবং গরুর এই তিনটা সেক্টরে ব্যবহারযোগ্য একটা ওষুধের বিষয়ে আলাপ করব। ওষুধের নাম হলো যে ইউকা। আসলে এটা হলো যে মূলত পোলট্রির ফার্মে অ্যামোনিয়া গ্যাস, পুকুরে অ্যামোনিয়া গ্যাস এবং গবাদি পশুর পেটে অ্যামোনিয়া গ্যাস জমলে বা অ্যামোনিয়া গ্যাসের কারণে কোনো ক্ষতি সম্ভাবনা থাকলে এটা ব্যবহার ব্যবহার করা হয়। এবং এটা আমার দেখা মতে এই তিনটা সেক্টরে ব্যবহার করার মতো ওষুধ খুবই কম, এটা তার ভিতর একটা। আর এটা মূলত পুকুর বা ঘেরের অ্যামোনিয়া গ্যাস দূর করতে ব্যবহার করা হয় এবং পোলট্রির ফার্মের লিটারে অ্যামোনিয়া গ্যাস হলে বা পোলট্রির মুরগির যদি আপনার পেটের ভিতরে অ্যামোনিয়া গ্যাস হয় সেক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। এটা মূলত পোলট্রি সেক্টরে দুভাবে ব্যবহার করা যায়, একভাবে হলো পানির সাথে মিশিয়ে খাইয়ে, আর একভাবে হলো পানির সাথে মিশিয়ে লিটারে ছিটিয়ে। আর এটা নির্দেশিকা অনুসারে আপনার পোলট্রিরে খাওয়াতে হবে বিশ লিটার পানিতে এক মিলি, আর যদি কেউ ছিটিয়ে দেয় তাহলে একশো বর্গ মিটার বেডে আশি মিলি দিতে হবে সপ্তাহে দুবার। আর এটা মূলত পোলট্রি ক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে পোলট্রি মুরগির, পোলট্রি দেশি সোনালি যেটাই বলেন মুরগির দৈহিক ওজন বৃদ্ধি করে, রুচি বৃদ্ধি করে এবং নাইট্রোজেন ব্যবহারের ক্ষমতাটা শরীরে বৃদ্ধি করে দেয় এবং পেটের ভিতর জমে থাকা অ্যামোনিয়া গ্যাস দূর করে দেয়। এবং লিটারে ব্যবহার করলে লিটারে যে অ্যামোনিয়া গ্যাসটা জমে মুরগির পায়খানা থেকে বা বিষ্ঠা থেকে ইউরিয়ার ইউরিয়া হয়ে তারপর একটা গ্যাস তৈরি হয়, ওইটা দূর করে। এটা হলো বিষয়। আর এটার ব্যবহার বিধি, এটা কোন পশুর কী ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা নিয়মাবলী এই ওষুধটার ভিতরে একটা স্লিপে দেওয়া থাকে। আমি স্লিপটাও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, সুন্দর মতো দেখে ব্যবহার করতে পারবেন। আর আমি যতটুকু বুঝেছি ততটুকু তো আমি বলেছি, তারপরে আপনারা একজন অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ এটা এক এক ক্ষেত্রে ব্যবহারের এক এক রকম। ধরেন ছোট বাচ্চার ক্ষেত্রে আপনি একরকম হইতে পারে, বড় বা বড় মুরগির ক্ষেত্রে একরকম হইতে পারে, ছোট গাভীর ক্ষেত্রে আবার একরকম ডোজ হইতে পারে, বড় গাভীর ক্ষেত্রে একরকম, ছোট মাছে একরকম, বড় মাছে একরকম। অবশ্যই তাই আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমি যতটুকু বুঝি বা আমি ব্যবহার করে যতটুকু ধারণা পেয়েছি, এটা ফার্মের একটা দুর্গন্ধ থাকে সবসময় বিষটার, ওইটা দূর করে। আপনি যদি প্রতি সপ্তাহে দুবার ব্যবহার করেন ইনশাল্লাহ, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্টে যাবে সেটা না, দেন আপনি একটা ভালো একটা ফল পাইলেন, এটাও একটা ভালো, যেন আপনার একটা দুর্গন্ধ আসলো না, মুরগি ভালো থাকলো, এই। আর বাদ বাকিটা আল্লাহর রহমত, এটা হলো বিষয়। ইউকা ব্যবহার করতে পারেন, এটা ভালো, ফার্মের জন্য ভালো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।